এই চাকরি করতে হলে কি পাস লাগে?
সকল বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমার কাজের ভিডিও। কারণ অনেকজনাই জানতে চেয়েছিল যে দাদা তুমি কি কাজ করো, কাজের ভিডিও দেখাবে, তো সেই কারণে একটা ভিডিও শ্যুট করে নিলাম। তো দেখো সবাই আজকে আমার দিনটা কিভাবে কাটে। খুব কুয়াশা পড়েছে, কুয়াশার মধ্যেও কিন্তু আমি ছটার মধ্যে কাজে পৌঁছে গেছি। আজকে ডিশাটারিং করছি, ডিশাটারিং করে এইগুলোই খুলে আবার উপরে তুলে মারবো, সেটাই তোমাদের দেখাবো। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব কষ্ট করে কাজ করি আমরা, ঠিক আছে? তো আশা করি সবাই করে টুকটাক, সবাই কষ্ট করে, কষ্ট না করলে কারোই জীবন চলে না। তো আমিও একটু কষ্ট করছি, যাই হোক কষ্ট করে কাজ বাজ করতে হয় আমাদের। কিন্তু আমি এটা পাঁচতলার উপরে কাজ করছি, প্রচুর হাইটে।
এই মুখটা দেখা
এটা হচ্ছে আমাদের সঙ্গে লেবারে কাজ করে।
তো কুয়াশার জন্য একদম পুরো ব্ল্যাক।
তো আমরা চারজন আছি, কন্টাক্টে কাজ আছে, তার জন্য সারাদিন টাইম পায় না। দেখো কতটা উপরে কাজ করতে হয়, দুশো তলির উপর দাঁড়িয়ে, মানে আট ইঞ্চি আট ইঞ্চি তলির উপর দাঁড়িয়ে কাজ করতে হয় এতটা হাইটে। তো এই গালাটা পুরো ফিটিং হবে। তো ফোনটা আমি কোণে রেখে দিয়েছি শ্যুট করার জন্য, কারণ বলেছিল দেখাতে, তো সেই কারণে সেইভাবেই রেডি করে রেখেছিলাম। কিন্তু কাঁপছে, যখনই হাতুড়ি মারছি তখন কাঁপছে। তো একটু দেখো, সঙ্গে থেকো সবসময়। তো এতটা কষ্টের পরেও এসে বাড়িতে এসে ডান্স করে ভিডিও বানিয়ে সেই ভিডিও পোস্ট করা প্রচুর চাপের ব্যাপার, তাও করতে হয়, কারণ কি ইচ্ছা। আমার হচ্ছে সবথেকে বড় শখ হচ্ছে ডান্সটা। ডান্স যখন করি, গান করি, তখন কিন্তু আমার কষ্টটা মনে হয় না, কষ্টটা মনে হয় আরও সারাদিন যে কষ্টটা করেছি সেই কষ্টটা মনে হয় আরও কমে যায়, এতটা ভালোই লাগে। তো ভিডিওটার ব্যাপারে আমি কিছুই বলবো বলছি না, জাস্ট আমার লাইফের ব্যাপারে আমি বলছি। তো দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। বেশি বড় নেই, ছোটোই হয়েছে, কিন্তু অনেকটাও ছোট করতে চেয়েছিলাম, কিন্তু এর থেকে বাদ দিলে কিছু বুঝতে পারবে না ভিডিওটা দেখে। আর এই একটা হাতুড়ি আছে, এই হাতুড়টা দেখো, এই হাতুড়টার ওয়েট কিন্তু দেড়শো গ্রাম, দেড়শো গ্রামের বেশি হবে, দুশো গ্রাম হবে। তো এই হাতুড়িটা কিন্তু সারাদিন চালাতে। দেখো গালাটা রেডি করে দিয়েছি। এগুলো অ্যাকচুয়ালি ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাট বাড়িতে কাজ হচ্ছে। দেখো পাঁচতলা উপরে কাজ করছি আমরা, কারা কাজ করছে আর কারা থাকবে, কথাই বলে না, ঘরামির ঘর থাকে না আর চাষির বাড়িতে চাল থাকে না। তো একই অবস্থা আমাদের, আমরা যে কাজ করছি আমাদের নিজে থাকার ঠিকানা নেই, তো আমরা লোকের বাড়ি ঠিক করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের লাইফ, আর এইটাই নিয়েই সারা জীবন চলছি আমরা।
দেখো স্পেন তুলছে, স্পেনগুলো এক একটা চল্লিশ কেজি করে ওয়েট আছে, যে স্পেনগুলো নিচে থেকে খুলে নিয়ে উপরে তুলে আবার ফিটিং করতে হয় আমাদের। দেখতেই পারছো, দেখো পুরো আউটসাইড পুরো ফাঁকা। হ্যাঁ, এর উপর দাঁড়িয়েই আমরা কাজ করি। এরপরে প্লাই দিয়ে এইটা স্ল্যাবটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে এই একটা গালাতে হয়তো এক হাজিরা করে, এক হাজিরাও না, চার ঘন্টা পাঁচ ঘন্টা করে ভাগ পাই আমরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।